Hi friends, good morning. কেমন তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে আমি খুব ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে সকাল থেকে ব্লগটা শুরু করছি। I hope তোমাদের ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ভিডিও এডিট করে নিলাম, দিয়ে বসে আছি। সকালে ঘুম থেকে উঠে আজকে কিচ্ছু করতে পারিনি আমি, কারণ কালকে এত আমার পায়ে যন্ত্রণা, এই ডান পাটা প্রচণ্ডই আমার যন্ত্রণা করছে। আজকেও আমি মানে বসলে আর আমি দাঁড়াতে পারছি না, এরকম ব্যথা আমার বিয়ের আগে এক দুবার করেছিল। তারপরে ঠিক হয়, আমি ডাক্তারও দেখিয়েছিলাম, বড় ডাক্তার দেখানো হয়েছিল, ছবিও করেছি, কিচ্ছু ধরা পড়েনি, মানে কিছুই হয়নি এরকম ছিল। তো জানি না কেন মানে মাঝে মাঝেই মানে মাজা ব্যথা না, মানে পায়ের এক সাইডটা আর কি, একটা মানে হাড় আছে, তো হাড়ের ওখানেই আর কি, ওখানেই ব্যথা করে, আমি ঠিক বুঝতে পারি। তো ওটা ওটার জন্য ছবি টবি সব তোলা আমার হয়েছিল গোটা, কিন্তু কিছু ধরা পড়েনি, বা জানি না, ভগবান জানে। দেখি তোমার দাদাভাইকে বলবো একবার একটু ডাক্তার দেখাতে, ভবিষ্যতে প্রবলেম হতে পারে। আমি মানে মাঝে সবসময়তে তোমাদের আমার হয় না, মাঝে মাঝে ওই বসলে আর আমি আর দাঁড়াতে পারি না। এই যে আমি বসে আছি, এবার আমি দাঁড়িয়ে হাঁটতে পারবো না, এরকম আর কি ব্যাপার। তো দেখি কি করা যায়। তো দেখেছো এরকম করে সোজা হয়েছি না, এই যেমন মানে মোচড় দিয়ে উঠেছে খুবই আর কি। কালকেও ব্যথা ছিল, আজকেও মানে প্রচণ্ড ব্যথা করছে। তো সেজন্য আর কিছু মানে করিনি। সকালে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি, ব্রাশটাও মাথাও আসেনি আমি এখনও, ব্রাশ করে খেয়ে নিয়েছি। মা বলছে আগে তুই কিছু খেয়ে নে, দিয়ে ভালো লাগছে না তো বলছে কিছু খেয়ে নে, দিয়ে খেয়ে নিলাম। বাদাম খেয়েছি আর মুড়ি দিয়ে কালকে ঘুগনি ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছি। আর তোমাদের একটা কথা শেয়ার করবো, বাইরে আস্তে আস্তে হেঁটে হেঁটে বেরিয়েছি, বা আমাদের বাড়ির সামনে দিয়ে পুরো শিয়াল গেল একটা, মানে শিয়াল শিয়াল না দাঁড়িয়ে আছে কুকুরের মতো। আগে মানুষের ধরো অনেক কিছু পুষতো, তো সেই জন্য ওদের খাওয়া মানে ঠিক পেয়ে যেত, কিন্তু এখন ধরো ওদের খাবারের অভাব পড়েছে, ঠিক আছে, খাবার ধরো পায় না, ওই জন্য ওরা এদিকে চলে এসেছে। আগে আমাদের বাড়িতে যখন আগে মুরগি ছিল তখন কি হতো বলতো, মুরগি টেনে টেনে চলে যেত। তো দেখছি শিয়াল পুরো বিড়ালের মতো, এই বিড়াল বলছি সরি, কুকুরের মতো, মানে মা হই হই করছে, ডাকছে আমাদের, তাও যাচ্ছে না, দাঁড়িয়ে আছে। তো এদিক দিয়ে ঘুরে ঘুরে চলে গেল। তোমার দাদা ভাই আবার বলে কি যে ইয়ে ডাকা নাকি এই শিয়াল ডাকটা শোনা নাকি খুব ভালো, আর তোমরা কতটা কি জানো জানি না। তো যাই হোক, সকাল হয়ে গেছে, তো চলো আজকে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, সারাদিন কী করবো না করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। মা দেখো সকালবেলা পুজো দেয় যে কমপ্লিট হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছে মা। আমি স্নান করে নিয়েছি, এখন হচ্ছে খেতে যাবো, তো চলো যাই।
আয় আমার থালায় দেখো যে বেড়ে নিয়েছে, এটা হচ্ছে ভাইয়ের, মায়ের, আর এটা হচ্ছে আমার। সকালে ছিল, কালকে রাতে খেয়েছিল, তো সেটা সকালে আমরা খেয়ে নিচ্ছি, তাই তো মা? হুম, এই আমার মা দিচ্ছে সবাইকে। তো চলো খেয়ে নিয়ে যে বেড়ে দিয়ে। স্নান করে খেয়ে একটু ঘুমিয়েছিলাম, তো শোয়া থেকে উঠলাম, আর একটা প্রায় এখন বাজে, হ্যাঁ, তো ওই জন্য মাথাটা আমি আর রাস্তায় নিয়ে এরকম করে রেখেছি, আর ভালো লাগছে না, গরমও লাগছে, তো তাই দাঁড়িয়ে আছি। ভাত চাপিয়ে দিয়েছি, আর ভাই হচ্ছে মাছ, কি মাছ এনেছে আমি এখনো জানি না, তোমাদেরকে দেখাবো, আমিও দেখবো। আর সামনে বিড়ালটা বসে আছে। আর হচ্ছে আমাদের না ওই পেঁপে গাছ ভেঙে গেছে জানো, মাথাটা ভেঙে গেছে কব ওই ঝড় হলোর মাঝখানে মাঝখানে একটা পেঁপে গাছ আছে, আর একটা পেঁপে গাছের মাথা পুরো ভেঙে গেছে, এইটুকু এইটুকু পেঁপে সব রয়েছে। ও এখানে যে বসে আছে, বসে বসে ও ঘুমাচ্ছে না তাকিয়ে আছে না ও কি ভাবছে ওই জানে একমাত্র। এইখানে দেখো, এ দেখো, এই যে এই গাছটা দেখো, মাথায় পেঁপে গাছটার মাথাটা ভেঙে গেছে। আর সাইডের এই যে পেঁপে গাছটা মানে দেখাই যদি দেখতে পাও, এ দেখো, এই দেখো ছোট ছোট পেঁপে রয়েছে, এরকমই পেঁপে এই পাশের এই গাছটাতেও ছিল, দিয়ে গাছটা ভেঙে গেছে। দেখো ডালিয়া এনেছে ভাই এক প্যাকেট, তো আমাদের তো সবাই ডালিয়া খায় সেজন্য এক প্যাকেট নিয়ে এসেছে। দেখো এদিকে দেখো, এই যে ভাতের হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ওইদিকে হচ্ছে। আর এই দেখো এটা করে এনেছে, তো কি মাছ এনেছে সেটাই হচ্ছে দেখার, আর কি এনেছে। ও এই দেখো লঙ্কা এনেছে, এই যে লঙ্কা আর এই যে ধনে পাতা, ঠিক আছে, ধনে পাতা এনেছে আর লঙ্কা এনেছে। আমার ওই বাড়িতে তাও আমার শাশুড়ি লঙ্কা কী করে, লঙ্কার বোঁটা ছাড়িয়ে তারপর ফ্রিজে রেখে দেয়, এগুলো আমি করি না, আমার শাশুড়ি করে। এই ধনে পাতা না সেন্টটা ভালো আছে, মানে দেশি ধনে পাতা। আর এমনি সময় কিছু কিছু ধনে পাতা এরকম আছে, তোমার ওই রুই মাছ এনেছে, রুই মাছ, ঠিক আছে, পিঁপড়ে এইটুকু সময় যে পিঁপড়ে ধরে গেছে। রুই মাছ এনেছে, এই দেখো, দেখতে পাচ্ছ নাকি, তারা তোমাদের সামনে থেকে দেখাচ্ছি। আর এই ব্যাগটাও ধুয়ে দেবো, আর এটাও নিয়ে যাবো। চলো এই দেখো মাছ এনেছে, রুই মাছই, ঠিক আছে। আমার শাশুড়ি যেরকম করে লবণ দিয়ে নেয় আগে, তো সেটাই করব, লবণ দিয়ে একবারে নিয়ে যাব, তারপর ধুয়েটা একবারে নিয়ে আসবো। এই যে একবারে লবণ দিয়ে নিয়ে গিয়ে ধুয়ে নিয়ে আসবো, মানে আমার শাশুড়ি এরকম করে, তো আমার মা ধোয়ার পরে দেয়, কিন্তু আমার একবারে আবার আমি যাবো ধুতে, আবার কে আবার মানে কাকে বলবো যে দিয়ে যাও, তারপর সে আবার দিয়ে যাবে, তার থেকে আমি একবারেই নিয়ে ধুয়ে নেবো, এটা সব থেকে ভালো হবে। তো চলো এদিকে দেখো ভাত উবুল করা হয়ে গেছে, ঠিক আছে। মাছ এখানে দেখো চার পিস ভাজতে বসিয়ে দিয়েছি, আর বাকি মাছগুলো রেখেছি ভাজবো, ঠিক আছে। দেখো এখানে এখানে দেখো পটল কেটে নিয়েছি, পটল ভাজবো, আর ভেন্ডি ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। তো আমাদের বাড়িতে পেঁয়াজ খায় না, তো সেই জন্য কালো জিরা সম্বার দিয়ে, কালো জিরা দিয়ে সম্বার দিয়ে তারপর এটা ভাজবো, আর এটা তো ভাজবোই। এই যে ভেন্ডি ভাজা করে রেখেছে, ঠিক আছে। আর এখানে যে পটল ভাজা, এখানে দেখো এই যে ধুন্দুলটা হচ্ছে হোক। আমি রেডি হয়ে গেছি, একটু রাত হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি আর মা যাচ্ছি, আমি আর মা যাচ্ছি একটু ডাক্তারের কাছে যাবো, তো চলো যাই। সকালে বললাম না পাটা প্রচণ্ড ব্যথা করছে, তো সেই জন্যই যাচ্ছি। মানে আমি এই হাঁটাচলা করলে ঠিক আছে, আর হাঁটাচলা না করলে মানে একটু বসলে আর দাঁড়াতে পারি না, এরকম করে ঘুরে হাঁটতে পারছি না, মানে বিশাল ব্যথা করছে। তো তাই যাব। আমি রেডি হয়ে গেছি আর মাও রেডি হয়ে গেছে, যাবে। দেখো অন্ধকার হয়ে গেছে, তো চলো যাই।
ডাক্তারের কাছে গিয়েছিলাম, তো ডাক্তারের কাছ থেকে এই ওষুধটা দিয়েছে, এইটা দিয়েছে, এটা দিয়েছে আর এটা দিয়েছে। তো এটা সকালে খাওয়ার জন্য, এটা দুপুরে, আর এটা রাতে খাওয়ার জন্য, ঠিক আছে। এটা দুপুরে খাওয়ার জন্য, এটা রাতে খাওয়ার জন্য। তো ডাক্তার বলেছে আমার খুবই মাজা ব্যথা করছে, তো সেই জন্য ডাক্তার বলেছিল কি তুমি রাত্রেবেলাতে গিয়েই একটা একটা করে খেয়ে নেবে। তো সেটাই আমি দেখো খেয়ে নিয়েছিলাম রাতে, আর সকালে এখনও খাইনি, ভাত খাবো তারপরে খাবো। তো এসবগুলো দিয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
রাত্রেবেলা তোমাদের বলেছি ডাক্তারের কাছে যাচ্ছি, তো তোমাদের সঙ্গে তারপর তোমাদের সঙ্গে আর কিছু শেয়ার করিনি, করতে পারিনি, আমার শরীরটা এত খারাপ ছিল। এসেছি, এসে রুটি খেয়েছি, রুটি খেয়ে ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে শুয়ে পড়েছি, ঠিক আছে। সেজন্য কিছু শেয়ারও করতে পারিনি, তোমাদের বলতে পারিনি। তো জানি না ভিডিওটা কতটা কমপ্লিট হয়েছে, কতটা ইনকমপ্লিট হয়ে গেছে জানি না। তো ওই ভিডিওটা এটুকুই থাকবে। আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তখন সবাইকে টাটা, বাই বাই।